হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি ভ্রামরী দেবীর মন্দির বোদাগঞ্জে। তো চলো যাওয়া যাক। এখন আমরা আমবাড়ি পার করে বেলাকোপার দিকে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, তো কি সুন্দর চা পাতা বাগান। চা পাতা বাগানের মাঝখান দিয়ে রাস্তা চলে যায় মন্দিরের দিকে। তো চা পাতা বাগানটা পার করলে মন্দির চলে আসবে। হাই বন্ধুরা, দেখো আমরা মন্দিরে চলে এসেছি। এখন মন্দিরের ভিতরে যাব। মন্দিরের ভিতরে ঢোকার সাথে সাথে এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। দেখো কি সুন্দর খেলছে বন্ধুটা। চলো ওকে ডিস্টার্ব না করে আমরা পুজো দিয়ে আসি। তো আমরা পুজো দিয়ে এখন বাইরে চলে এসেছি। আর মন্দিরটা খুবই সুন্দর, বাইরেটাও খুব সুন্দর। তো চলো একটু খাওয়া যাক এখন। সবাই খেতে বসে পড়েছে। আমরা বাড়ির থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, লুচি, সুজি আর ঘুগনি। খুব সুন্দর ছিল জায়গাটা। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তো চলো দেখা হবে পরের ব্লগে। Bye bye.